আল্লাহ তালা যেন বান্দাকে বলে বান্দা বিশ্বাস করো আমি তোমাকে জান্নাত দিতে চাই আমি তোমারে মাফ করতে চাই বান্দা তুমি বান্দা তুমি আমার আমার দিকে তুমি একটু দেখো বান্দা যে আমি তোমারে মাফ করার জন্য কত আয়োজন করছি তোমারে মাফ করার জন্য আমি সবে বরাত এক রাত সাজাইছি এক রাতে কুটি কুটি মাফ করি তোমারে মাফ করার জন্য আমি সবে কদর এক রাতে আমি আল্লাহ তালা হাজার মাসের রাত্রির চাইতে বেশি মাফ করে থাকি তোমারে আমি আল্লাহ মাফ করার জন্য এত বড় শ্রেষ্ঠতম রমজান মাস দিয়েছি যার মিনিট মিনিট সেকেন্ড সেকেন্ড হীরা মণি মুক্তা মানিকের মতো আমি আল্লাহ সেজদা দিবা একটা আমার ফেরস্তা লিখবে সত্যি আমি আল্লাহ রহমত দিয়া সাজাইছি মাখফেরাত দিয়া সাজাইছি জাহান্নাম থেকে নাজাদ দিয়া সাজাইছি আমি আল্লাহ বৃহস্পতিবার দিবাগত রাতে গুনাহ মাফ করে থাকি প্রত্যেক দিন তাহাজুদ নামাজের ওয়াক্তে গভীর রাতে কোটি কোটি বান্দা আমি মাফ করি তাহলে মাফ করার জন্য প্রতিদিন রাত্রে ঠিক করছি বৃহস্পতিবার রাত্রে ঠিক করছি সবে বরাত ঠিক করছি সবে কদর ঠিক করছি পুরাটার রমজান ঠিক করছি এছাড়াও বান্দা নব্বই বছরের গুণা নিয়েও যদি কেউ আসে আমি আমার বন্ধুকে বলছি বন্ধু যদি সে সত্যিকার তওবা করে আমি একসাথে মাফ করে দেব। আসমান পরিমাণ গুণা নিয়ে আসলে মাফ করে দেব। পাহাড় পরিমাণ গুণা নিয়ে আসলে মাফ করে দেব জমিনের বালুকণা পরিমাণ গুণা নিয়ে আসলে আমি মাফ করে দেব। তুমি এরপরে বলো বান্দা আমি যদি তোমাকে জান্নাত দিতে চাইছি বলে কতভাবে আয়োজন করলাম আমি আর কী বললে আর কত সুযোগ দিলে তুমি জাহান্নাম থেকে মুক্তি পাইবে